ভাই, এই যে কাপটা আপনার, পাঁচবার অনেকক্ষণ ধরে খাইছি ভাই।
হ্যাঁ এই বেটা, এই হ্যাঁ, এই একটা কাপ চা পাঁচবার আছে খাইতে, এই পাঁচটা কাপ দিব কাটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খাইলি মানে মোর কাপ দিয়ে দেবা
দোয়া লাগবো,
তাহলে কি করবে? কিপটা করো, কিপটা গুণান গান। একটা কাপ চা খাইতে আছে পাঁচবারে, এই পাঁচটা কাপ দিতে সময় লাগে না?
ও দোয়া লাগবো
চালু করে তো
ভাই।
জ্বালা চেহারা নাইটা চা খাইতে আছে।
আরে টাকা দিদি কেমনে ফেলাই দিছে আমার রক্ত, আমার টাকা কসকসা টাকা দি, একটা তার কাটার দাম এক টিয়া কিনে নাই তো, এর লেগে এমনি অপচয় কইরা পালাইয়া দিছে। যদি কিনতো তাহলে বুঝতে পারতো কত টাকা দাম।
আজিজ ভাই কি টোকাইতেছেন এখানে?
আরে কইও না, মিস্ত্রিরা এখানে কাম করাই সব কারকাটা মার্কাটা ফালায় তুই জায়গা।
আরে ভাই না টাকাটা তো ঝঙ্কার ধরছে, নষ্ট হয়ে গেছে। আপনি টোকায় কি করে?
আরে এত টাকার তার কাটা আমার কই তো পিটাই টিটাই দিতাম, ঠিক করে দিতাম, এটি আবার কাজ করতো।
আমি মেয়া কিপটামি ছাড়েন, এটা পোলাপান বড় হয়েছে, কিপটামি ছাড়েন। কিপটামি করে কি করবেন? ঠিক কব্বর নিয়ে যাবেন? হ্যাঁ ভালো হন একটু, এখন সমাজে ভালো হন।
এই তুমি যাও সেন থেকে
শালা হার কিপটা ভালো হলো না।
আইসে জ্ঞান দিত, 500 টাকা দেওয়ার মধ্যে নাই। আমি যে কাজ করাইতেছি যে 500 টাকা দিই কাজ করা, সেটা আমাদের নাই, আমার জ্ঞান দিতে আইসে। আমি যে চুকাইতেছি কি মোড়ে মোটা রড আনছে, কইছি চিকন রড আনতো, 100 বছরের গ্যারেন্টি দেয়া রড আইছে। আমি কি 100 বছর বাঁচবো? এত মোটা মোটা রড আনছে।
আব্বা,
এ আনছ?
হ্যাঁ আব্বা,
দে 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 চালু দে।
এই যে আব্বার টাকাটা
হ্যাঁ ভালো হচ্ছে, বাড়ি ভাড়াটা দিছি। কি দিকে মুসরা টুসরা ভাঙ্গেছে,
যেভাবে দিছে আব্বা এইভাবেই টানবো।
বুঝলে রাখ। 1 2 3 4 5 25 26 27 28 29 30।
আব্বা কয়টা টাকা দাও।
আরে টাকা আনছো কষ্ট করে, টাকা তো
হ্যাঁ করে টাকা আনছি, বাড়ি ভাড়া নিয়ে বদা খাতে।
হ্যাঁ টাকা তো দিমই। তুই আমি এত টাকা জমাইতাছি, তুই বাড়ি ভাড়া আনছস, তোর লাগি তো আমি সবকিছু করতেছি, তোর টাকা তো আমাকে দিমু কারে?
হ্যাঁ চালু দাও।
নে মজা, এই যে আব্বা নাও নাও নাও, মজা খাও করে যা।
এক টাকা দিলাম আব্বা, এক টাকা কি মজা খামো?
এক টিয়া দিয়ে চকলেট খাবো, অনেকক্ষণ খাইতে পারবা, যাও।
আচ্ছা আব্বু, আব্বু এক টাকা দিছে,
খালি ফুলামান খালি খরচের চিন্তা করে, এক টিয়া জমানোর চিন্তা নাই, খালি খরচের চিন্তা।
মজা দেন। আরে কি দেখেন, কি দেখেন?
তুই কিপটা আজিজের পোলা না? এই এক টাকা দিয়ে কি মজা দেবো?
আমার বাপের কিপটা আজিজ করবেন না, আমার বাপে খুব হিসাবি লোক।
এই বেটা কিপটা আজিজ কমে না মানে তো হিসেবে লোক তোর মতো দামরা পোলারে এক টাকা নিয়ে পাঠাইছে, তোর বাপ কিপটা না? এই এক টাকায় তো বোঝা যায় যে তোর বাপ কিপটা না আর কিছু।
আর আমার বাপে কিপটা খাও তাতে কি হয়েছে, আপনি মজা দেন।
আচ্ছা দে, এক টাকা যখন আনতেছে একটা চকলেট দিয়ে দি। হ্যালো ধর, এই এক টাকাও লাগবে না, এই এক টাকা নিয়ে যা, তোর বাপের দিয়ে দিস, কয় এমনি চকলেট দিয়ে দিছে যা।
আমার বাপের কিপটা করবেন, আমার বাপের খুব হিসাবি লোক,
এই বেটা কিপটা নাহলে এক টাকা তোর পাঠিয়ে দিব উঠলে যা।
আমার বাপের খুব হিসাবি লোক।
এই মিটে এদিকে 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 শুনে যা শুনে যা। বয় বয় বয়, তোর এই অবস্থা কে? তুই কিপটা যে বলা না, তুই লুঙ্গি মুঙ্গি এটি কি কিনছ? হ্যাঁ তুই বলবি ক্যাশ পেন, তোর বাপের টিয়া কম আছে, 8টা 10টা বাড়ির মালিক।
আরে লুঙ্গি মুঙ্গি বললাম আজ্ঞা
তাকে তুই কি করছ? এটি কি করছ? এটি কি করছ?
এটি আমার পোশাক, এটি আমার পোশাক।
এটি কি করছ?
আরে ভাই তোর বাপের, হ্যাঁ আরে আমার বাপে কিনা দিছে,
এই ছিল না, হ্যাঁ তোর বাপের কই তোর নতুন কাপড় তোর কিনে দিতে হার কিপটা তো হার কিপটা যা।
আমার বাপের কিপটা করবেন না, আমার বাপের হিসাবি লোক।
কি করবি? কিপটা করবো না কি করবো? এই যে একটা লুঙ্গি কিনছ, এই যে একটা এক বছর কিরকম দেওয়া যায়?
হ্যাঁ হিসাবি লোক, হিসাবি লোক, হিসাবি লোক আমার বাপে।
হ্যাঁ এই যে চুল দাড়ি তো মনে হয় এক বছরের ভিতরে কাটস নাই।
আরে কাটুম কি লেগে আমার বাপে হিসাব করে আমার বাপে।
হ্যাঁ দোকানে থেকে দেখতেছিস কে লেগেছিলি?
হ্যাঁ
গাতার দিব, তোর বাবা গাতার নিব।
ওই যে মজা খাইতে লেগেছিলাম।
মজা খামি লেগিয়া কি মজা দিছে?
হ্যাঁ আমার আব্বা টাকা দিছে মজা খাওয়ানোর লেগা, এই যে 1000।
কত কত? 1000। কিপটা করে কিপটা, এ তো আজ এত বড় কিপটা।
হ্যাঁ আরে আরে আমি আমার বাপের কিপটা করবেন না, আমার বাপের হিসাবই লোক, কোনো কিপটা করবেন না।
তোর বাপের তো এত বড় কিপটা, তোর লাগে হার কিপটা হার কিপটা না কিপটা। হ্যাঁ একটা কি নিতে একটা মজা কি আর মজা আছে?
একটা মজা আছে,
একটা চকলেট হবে না।
সারাদিন খাওয়ান যাবো চকলেট।
কি তোর বাবা রেখে তোকে খাইছে। বুঝতে দেখ যাওয়ার কাম না, ওর বাপ কি কিপটা, এত বড় কিপটা হয়।
আলা কাম
হ্যাঁ
যা যা যা। এদিকে
আরে এটা আমার বাপে কিনা দিছে, এটা আমার বাপে কিনা দিছে।
এদিকে এদিকে তোর বাপের কি তোর দোকানে না দিয়ে
এক টিয়ার লাগে এক টিয়ার লাগে আবার
যা।
কাকা, আমার কে লাগে একটা কইছিলা?
আজকে কইছিলাম বাবা 6 শতাংশ জায়গা ওই যে বেতন লাগবো আমার, টাকা লাগবো।
ও তোমার তোমার 6 শতাংশ টাকা লাগবা?
হ্যাঁ টাকা লাগবো,
তো আমার বিয়ে দাও, টাকা লাগে তো সমস্যা না।
পোলার তো টাকা দেয় না।
আমার বিয়ে দাও, আমার টাকা তো সমস্যা না, টাকা লাগলে নিয়ে যাবা, আমার বিয়ে দাও।
ওই আজিজ, তোর তো টাকা পয়সার অভাব নাই, জায়গা সম্পত্তির অভাব নাই, তুই জায়গা দিয়ে কি করবি রে?
আর কি নগর দাও তোমরা, কয়টা না হে বাড়ি হয়েছে আমার, না 8টা 10টা বাড়ি হয়েছে, একটু জায়গা হানি দেখিয়া তোমরা খালি চোখ দাও, নজর দাও। মানুষের যে কত কত জায়গা, লাখ লাখ টাকার কতটা বাড়ি ফেরি দেখো না।
ওরে বলা, তাই তুই এত চিন্তা করছিস সব, আর আমার তো কত গুলি পোলা তাতে আমি জায়গা ব্যস্ত আছি রে।
বেশ ভাই, তো বেঁচে যাও, আমি টাকা লাগলে টাকা দিয়ে দিতেছি, নিয়ে যাও।
আব্বা আমার টাকা দাও, সবাই আমার চেতায়, এই কাপড় চোপড় ফিরতে যাওয়া যায় না, কাপড় অবস্থা কি, সবাই আমার চেতায়, আর এটি সব ছিঁড়া বিড়া আলাইছে, আমি শুট কট পরবো।
আরে বাবা রে, এটি হগলে হয়েছে 3 বছর, আরো বছর খানি যাক, এটি তো নতুন, আর কয়টা দিন যাক, একটা বছর নেও বাদে ঘরে দিয়ে আবার কিনে দিব মনে নতুন দেখিয়া। বাবা রে, ও সুন্দরী কাটবা?
দাও, চুল দাড়ি কাটবো। হ্যাঁ।
আরে বাবা, গেল বছর তুমি সুন্দরী কাটছো, হ্যাঁ মাথা চুল কাটছো, দাড়ি কাটছো, এটা তো লম্বা হয়েছে না, আর একটা বছর যাক বাদে তোমার একবার এই টাকা দিব, বাদে খাইতে লাগবে না। হ্যাঁ
আজিজ, পোলাটা যা অনেক কেমন হয়ে যেতেছে দিন দিন।
হ্যাঁ,
হ্যাঁ এক কাম করো, পোলাটারে বিয়ে শাদী দিয়ে লাও, বুঝছো? বউ আইলে ভালো মন্দ রান্না খাওয়াই আনবো, তোমারও শরীর স্বাস্থ্য ভালো হবো, হ্যাঁ পোলারও শরীর স্বাস্থ্য ভালো হবো।
তুমি জায়গা রাস্তা আইছো, তুমি জায়গা রাস্তা আইছো, তুমি ফুলা বেয়া লাগে পাগল হয়ে গেছো। আমি কি এমন বলদ নি যে পরের মাইয়া আইনা আমি ঘরে বহায় কাউমু? তুমি জায়গা রাস্তা আইছো না ফুলা বেয়া করাইতে আইছো? তুমি জায়গা রাস্তা আইলে কাগজপাতি রেডি করো গা, ফুলা বেয়া করানি এটা আমি বুঝবো না, এত জ্ঞান লাগবো না। জ্ঞান দিতে আই আমার এত কষ্টের টেহা, তারা জ্ঞান দেয়, আমি টেহা ভাঙতাম, এ খাওয়ার কাম নাই।
কিপটা আজিজ না?
রাখ রাখ রাখ।
আর একটা খেলতে হয়, খেলতে হয়, বিড়িটা ধরা, বিড়িটা ধরা, বিড়িটা ধরা, বিড়িটা ধরা, বিড়িটা ধরা।
হ্যাঁ, তুই খালি বাপটা দিস, বাপটা কি লয় দিস.
ফালা দোস্ত, ফালা ইল্লা দোস্ত।
দেখছো দেখছো দেখছো, শালা বিবিটা টুকরা কাটতে দেখছো।
শালা কি আমি তো কি আমি তো শালা
কি অবস্থা রে শালা, কি মানুষ, কত কত টিয়ার মালিক, 10টা বাড়ি।
10টা বাড়ি।
আই রে শালার সিগারেট টাকায়া বালাইলাম, এইটাও একটু খাইবা চাই তাই তুই করে মানুষ দেয়
এইটা সুরের মতো।
কত মানুষ দেখলাম, কিন্তু
ওর টিয়া থাকবো না, আমগো টিয়া থাকবো।
শালা মরলে মনে হয় গাতা দিয়ে আলাই।
তুমি একলা এই যাইতে যাইতে টুকটাক টুকটাক আইতে যাইতে যাইতে যাইতে।
ও বড় ভাই আজিজ ভাই নাকি এলা? বলেন বলেন বল, কি বড় ভাই কি অবস্থা?
না ভালো।
তা বল আইসেন জন কষ্ট করে এক কাপ চা খান।
ও সাকল না,
হ্যাঁ খান, ওই দন্ডর ভাই এক কাপ চা দিয়ে।
এই 5টা টাকা এক কাপ চার দাম, মাত্র দুটো চা খাইছি।
হ্যাঁ ভাই
5টা টাকা তুমি দোকানদারে দাও, আমি একটু পরে খাবো নে।
মানে অন চেহারা দিয়ে দাও, মাত্র পরে খাইবেন।
ও দোকানদারে 5টা টাকা দেবো।
কিপটে তো কিপটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা বড় ভাই আজ ভাই যাইতে। হ্যাঁ আমি তার দন্ডর ভাই আজিজ ভাই একটা চা দিয়েন।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, যা।
আজিজ ভাই চা বিল দিছি, যাই ভাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দোস্ত ওখানে একটা খেল আছে, তুই দেখ অবস্থাটা দেখ, আবার জিগা দেখ, তুই বাইরে দেখ না।
অনেকটা কি অনেকটা
ভাই সবাই পাগলা যে 5টা টাকা দেখেছো না, একটা চা দেন।
হ্যাঁ আচ্ছা মনে
দেখেন দেখেন দেখেন, অহন দিবেন না, আপনি একটা চা পাঁচবারে আমার একটু একটু করে দিবেন।
আচ্ছা আচ্ছা শুরু। একটা কাপ চা মিয়া কয়বারে দেয়? একটা কাপ পাঁচবারে দেওয়া যায়নি মিয়া? চা খাইতে আইছে।
ভাই বুদ্ধি থাকলে দেওয়া যায়, রাগ হইয়েন না।
কি বুদ্ধি, একটা কাপ চা পাঁচবার পাঁচটা কেমনে দেয়?
ভাই ডাল লাগিয়ে চা বানান, একটুখানি বেশি বানাইবেন, আমারে এই বেশি থেকে একটু একটু দিবেন, 5টা চা বানাইয়া 5বার দিবেন আমারে, এই আমার হয়ে যাবো গা।
শালায় আমার কি বোঝাইলো কত, কি কিপটার কিপটা, একটা চা বলে পাঁচবারে মিলাই দিতাম, এরকম কিপটা শালায় আছে চা খাইতে।
ভাই দিছেন?
খান। এই আজিজ, নাও তোমার চালাও,
দেন ভাই।
নাও একবার দুইবার।
না তোমার চালাও, এই একবার দুবার পাঁচবার করলাম শেষ।
হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ হয় ভাই বুঝছি বুঝছি, অনেকক্ষণ হয়ে গেছে, 5 কাপ হয়েছে।
না আল্লাহ বুঝতে খাও। কিপটা আল্লাহ গুলামদার।
সারা মজা হয়েছে, একটা চা পাঁচবার খাইছি, মজা হচ্ছে না
এরকম কিপটা আর সারা কত মানুষ দেখছি জীবনে, এরকম কিপটা আর দেখি না।
ভাই।
হ্যাঁ
এই যে কাপটা আপনার পাঁচবার অনেকক্ষণ ধরে খাইছি ভাই।
এই বেটা এই, হ্যাঁ এই একটা কাপ চা পাঁচবার আছে খাইতে, এই পাঁচটা কাপ দিব কটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খাইলি আর মোর কাপ দিয়া দেবা
দোয়া লাগবো,
তাহলে কি করবে? কিপটা কিপটা গুণাঙ্গার একটা কাপ চা খাইতে আছে পাঁচবারে, এই পাঁচটা কাপ ধুইতে সময় লাগে না?
ও দোয়া লাগবো
চালু করে তো
ভাই। এই দেখি
চালা নাইকা চা খাইতে আছে।
5টা কাপ দিয়ে দিছি, চা তো খাইছি 5টা পাঁচবারে ফ্রি।
দেখ দোস্ত, শালা আজ যে কি কিপটে আর কিপটে, শালা এত ওষুধ টিয়া পয়সা এক কাপ চা পাঁচবার বলে খাইছে দোয়ানো, পরে বেটা কান্ডা ধরিয়া কাপটে ধোয়া রাখছে।
এই কিপটামি কি আর দেওয়া যাইতো না?
ইনশাআল্লাহ আগামী পর্বতে দেখতে পারবা, এর চেয়ে ভালো, এর চেয়ে ভালো হইব ইনশাআল্লাহ।
আচ্ছা ভালো, আচ্ছা ঠিক আছে, এই অপেক্ষায় থাকি। আচ্ছা চল জায়গা।
চল।